কিছু কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানোও যায় না, শুধু নিরবে চোখের জল ফেলতে হয়। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কী পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কী পেয়েছিল, কাকে সে হারিয়েছে। তুমি আমাকে সেই দিন মিস করবে যেদিন আমার মতো আর কাউকে পাবে না। সেই দিন আফসোস করে বলবে, একজন ছিল যে আমাকে স্বার্থ ছাড়াই অনেক ভালোবাসতো। সব শেষে আমিও হার মেনে নিলাম। তোমাকে পাবো না জেনেও ভালোবেসেছিলাম, ভেবেছিলাম আমরা দুজন যদি চাই তাহলে পেয়ে যাব, কিন্তু দেখো আমি তোমাকে চাইলেও তুমি আমাকে চাইলে না। সমালোচনার শহরে বাস করি, একটু তো দুর্নাম থাকবেই।